আমরা তো ইতিহাসকে প্রায়শই শুধু তারিখ আর ঘটনার সমষ্টি হিসেবে দেখি, তাই না? কিন্তু কিছু ঘটনা এমন থাকে যা একেবারে মহাকাব্য হয়ে ওঠে। আজ আমরা ঠিক তেমনই একটা গল্প শুনব, দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক কনকনে ঠান্ডা রাতের নৌযুদ্ধের গল্প। জার্মান যুদ্ধজাহাজ শার্নহর্স্টের শেষ লড়াইটা কিভাবে একটা কিংবদন্তিতে পরিণত হল, চলুন সেটাই দেখি। তো চলুন একদম গল্পের গভীরে ডুব দেওয়া যাক। সময়টা ছিল উনিশশো তেতাল্লিশ সালের ক্রিসমাস, আর জায়গাটা আর্কটিক সাগরের বরফ শীতল পানি। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার আর বরফের ঝড়, আর এই অন্ধকারের মধ্যেই কিন্তু একটা ভয়ঙ্কর সংঘাত দানা বাঁধছিল। গল্পের প্রথম পর্বে আমরা দেখছি শক্তিশালী জার্মান যুদ্ধজাহাজ শার্নহর্স্টকে। এর কমান্ডার ছিলেন খন্থার অ্যাডমিরাল বে। তাদের মিশনটা ছিল বেশ পরিষ্কার, মিত্রবাহিনীর একটা রসদবাহী কনভয়কে আক্রমণ করা, যেটা সোভিয়েত ইউনিয়নের দিকে যাচ্ছিল। কিন্তু খেলার চালটা হঠাৎই পাল্টে গেল। যে ছিল শিকারী, সেই হঠাৎ করে শিকার হয়ে গেল। রাতের আকাশে দপ করে জ্বলে উঠল স্টার শেলের আলো, আর বরফ ঝড়ের মধ্যে দিয়ে ছুটে আসতে লাগল ব্রিটিশ কামানের গোলা। কমান্ডার বের জন্য এটা ছিল একেবারে অপ্রত্যাশিত। তিনি যেন ঘুণাক্ষরেও টের পাননি কি হতে চলেছে। আর ওই প্রথম ধাক্কাতেই শার্নহর্স্টের কপালে একটা বড়সড় বিপদ ঘটে গেল। একটা ব্রিটিশ গোলা সোজা এসে লাগল এর প্রধান রাডারে। ব্যাস, উত্তাল সমুদ্রের মাঝে বিশাল জাহাজটা প্রায় অন্ধ হয়ে গেল। তখন আর মিশন চালিয়ে যাওয়ার প্রশ্নই ওঠে না, তাই না? অগত্যা মিশন বাতিল করে ঘাঁটিতে ফেরার সিদ্ধান্ত নিতে হল।
আচ্ছা, শার্নহর্স্ট তো পিছু হটছে, কিন্তু লড়াইটা কিন্তু এখনও শেষ হয়নি। কমান্ডার বে যা জানতেন না তা হল, তিনি বিপদ থেকে শুধু পালাচ্ছিলেন না, বরং সোজা ছুটে যাচ্ছিলেন আরও বড় একটা ফাঁদের দিকে।
জার্মানদের দিক থেকে দেখলে তারা সফলভাবেই হামলাটা এড়িয়ে গেছে। কমান্ডার বে বেশ আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি ব্রিটিশ জাহাজগুলোকে পেছনে ফেলে নিরাপদে বন্দরে ফিরে যেতে পারবেন। কিন্তু তিনি কি আসলেই নিরাপদে ফিরছিলেন? কারণ কমান্ডার বে যা দেখতে পাচ্ছিলেন না সেটা হল, দক্ষিণের জমাট অন্ধকারে তার জন্য অপেক্ষা করছিল আরও ভয়ঙ্কর এক প্রতিপক্ষ।
আর সেই গোপন বিপদটা আর কেউ নয়, স্বয়ং ব্রিটিশ নৌবহরের অন্যতম শক্তিশালী যুদ্ধজাহাজ H M S Duke of York. আর তার নেতৃত্বে ছিলেন অ্যাডমিরাল স্যার ব্রুস ফ্রেজার। বের বিন্দুমাত্র ধারণাই ছিল না যে তিনি বিপদ থেকে পালাতে গিয়ে আসলে আরও বড় বিপদের দিকে ছুটে চলেছেন। ফাঁদটা একেবারে নিখুঁতভাবে পাতা হয়ে গিয়েছিল।
অ্যাডমিরাল ফ্রেজারের এই একটা মাত্র কথাই বুঝিয়ে দেয় ফাঁদটা কতটা ঠান্ডা মাথায় পাতা হয়েছিল।
তিনি তার শিকারকে আরও আরও কাছে আসতে দিচ্ছিলেন, অপেক্ষা করছিলেন একেবারে মোক্ষম মুহূর্তটার জন্য। আর অবশেষে সেই মুহূর্তটা এলো। আর্কটিকের জমাট অন্ধকারে দুই শক্তিশালী প্রতিপক্ষ শার্নহর্স্ট আর ডিউক অফ ইয়র্ক একে অপরের মুখোমুখি হতে চলেছে এক চূড়ান্ত লড়াইয়ের জন্য। যুদ্ধটা শুরুই হলো এক বিধ্বংসী আঘাতে। ডিউক অফ ইয়র্কের একটা পূর্ণ ব্রডসাইড, মানে সবগুলো বড় কামান একসঙ্গে গর্জে উঠল, আর প্রথম আঘাতে শার্নহর্স্টের সামনের প্রধান টারেটটা পুরোপুরি ধ্বংস হয়ে গেল। কিন্তু শার্নহর্স্টও ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। তারাও পাল্টা আঘাত হানল আর একটা জার্মান গোলা গিয়ে ডিউক অফ ইয়র্কের রাডার বিকল করে দিল। ভাবুন, হঠাৎ করে ব্রিটিশদের প্রযুক্তিগত সুবিধা শেষ, তারাও প্রায় অন্ধ, আর ওদিকে শার্নহর্স্টও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। লড়াইটা অপ্রত্যাশিতভাবে যেন সমানে সমানে চলে এলো।
যুদ্ধের ভাগ্য যখন একদম সুতোর ওপর ঝুলছে, ঠিক তখনই এক অফিসারের অবিশ্বাস্য সাহস পুরো পরিস্থিতি বদলে দেওয়ার সুযোগ তৈরি করল। ভাবুন একবার, লেফটেন্যান্ট হ্যারল্ড বেটস, চারিদিকে গোলাগুলি চলছে, ভয়ঙ্কর বরফঝড়, তার মধ্যেই তিনি জাহাজের উঁচু মাস্তুলে চড়ে বসলেন। কেন? কারণ ওই বিকল রেডারটাকে হাত দিয়ে ঠেলে ঠিক করতে হবে।
রাডারটা ঠিক হতেই শার্নহর্স্ট আবার গতি বাড়িয়ে পালাতে শুরু করল। সে প্রায় ব্রিটিশদের নাগালের বাইরে চলেই যাচ্ছিল। ডিউক অফ ইয়র্কের হাতে ছিল শেষ একটা সুযোগ, এক দুঃসাধ্য, প্রায় অসম্ভব একটা শট। দূরত্বটা ছিল বাইশ হাজার গজ, মানে দশ নটিক্যাল মাইলেরও বেশি। এমন উত্তাল সমুদ্রে রাতের অন্ধকারে এত দূর থেকে একটা চলন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করাটা প্রায় অসম্ভবই বলা চলে। শার্নহর্স্ট নাগালের বাইরে চলে যাচ্ছিল।
ডিউক অফ ইয়র্কের ব্রিজে তখন চরম উত্তেজনা। শার্নহর্স্টকে থামানোর শেষ সুযোগটা হাতছাড়া হয়ে যাচ্ছে। অ্যাডমিরাল ফ্রেজারের কণ্ঠেও ছিল সেই মরিয়া আর্তি। আর ঠিক সেই মুহূর্তে ওই প্রায় অসম্ভব শটটা লক্ষ্যে গিয়ে লাগল। মাত্র একটা গোলা সোজা গিয়ে ফাটল শার্নহর্স্টের বয়লার রুমে, আর তাতেই জাহাজটার গতি এক্কেবারে পঙ্গু হয়ে গেল। ব্যাস, শার্নহর্স্টের ভাগ্য সেদিন ওখানেই লেখা হয়ে গিয়েছিল। গতিহীন শার্নহর্স্টের জন্য পালানোর আর কোনো রাস্তা খোলা ছিল না, কিন্তু জার্মান নাবিকরা হাল ছাড়েননি। শুরু হলো তাদের করুণ কিন্তু বীরত্বপূর্ণ শেষ লড়াই।
নিশ্চিত ধ্বংসের সামনে দাঁড়িয়েও কমান্ডার বের পাঠানো এই শেষ বার্তাটা তাদের অদম্য স্পিরিটের পরিচয় দেয়। এটাই ছিল তাদের শেষ প্রতিরোধ।
এরপর শার্নহর্স্টের গতি কমে যাওয়ায় ব্রিটিশ ডেস্ট্রয়ারগুলো চারদিক থেকে তাকে ঘিরে ফেলল। একের পর এক টর্পেডোর আঘাতে আহত যুদ্ধজাহাজটা ধীরে ধীরে ডুবতে শুরু করল, কিন্তু অবিশ্বাস্যভাবে শেষ মুহূর্ত পর্যন্ত এর কামানগুলো গর্জে উঠছিল।
ছত্রিশ, মানে শার্নহোর্স্টের প্রায় দু হাজার, মানে ঠিক করে বললে উনিশশো আটষট্টি জন নাবিকের মধ্যে ওই বরফ শীতল পানি থেকে মাত্র এই কজনকেই উদ্ধার করা সম্ভব হয়েছিল। এই একটা সংখ্যায় বোধহয় যুদ্ধের আসল ভয়াবহতাটা বোঝানোর জন্য যথেষ্ট।
আর এই পুরো গল্পটা শেষ হয় বিজয়ী অ্যাডমিরাল ফ্রেজারের একটা অসাধারণ কথা দিয়ে। তিনি কিন্তু তার পরাজিত শত্রুর প্রতি গভীর সম্মান জানিয়েছিলেন। আসলে এটা শুধু একটা নৌযুদ্ধের গল্প নয়, এটা সম্মান, সাহস আর বীরত্বেরও একটা গল্প, যা আমাদের অনেক দিন মনে থাকবে।